আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমাদের যাদের যে হোয়াটসঅ্যাপটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা টার্মিনেট হয়ে গেছে, মানে অনেকের ব্লক হয়ে গেছে, অনেকের আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে গেছে, ঠিক আছে? তো অনেক সমস্যা হতে পারে যে এই সমস্যাগুলো কীভাবে আমরা সমাধান করবো, এগুলো কিন্তু আমাদের হচ্ছে না, নতুন করে হোয়াটসঅ্যাপ করলেও কিন্তু হচ্ছে না। তো আমরা কিভাবে এটা ঠিক করব, কিভাবে সমাধান করব এবং কেন এই সমস্যাগুলো হয় আমি কিন্তু ভিডিও শেষে বলে দিব, ঠিক আছে? প্রথমে দেখাচ্ছি আমি এই সমস্যাটা কিভাবে সমাধান করবো। এখানে লেখা আছে আমাদের এখানে একটি সমস্যা হয়েছে, this account cannot use WhatsApp. এখানে আমার একটা ব্লক হয়ে গেছে, ঠিক আছে? Block করে দিয়েছি, completed your review and find this account activity activity goes against WhatsApp term of service, ঠিক আছে? এখানে সার্ভিস থেকে আপনার হেল্প নিতে বলছে। এখানে আমরা কি করব, এই সমস্যাটা কিভাবে সমাধান করবো এই ভিডিওতে দেখো। শুরু করছি, চলুন এখানে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো এখানে আমরা অবশ্যই কিন্তু ভিডিওটি কন্টিনিউ করব, ঠিক আছে? আপনারা কেটে কেটে দেখলে কিছু বুঝতে পারবো না। এখানে আমি শর্টকাট ভিডিওটি করছি, অবশ্যই ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। এখানে আমরা হোয়াটসঅ্যাপে সরি এখানে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। প্রথমে ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে আমরা সার্চ করে দিব, সার্চ অপশনে সার্চ করে দিব হোয়াটসঅ্যাপ সাপোর্ট, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ সাপোর্ট করে দিব। হোয়াটসঅ্যাপ সাপোর্ট লিখে সার্চ করে দেওয়ার পর এই প্রথমে একটা ইন্টারফেস আসছে, দেখতে পাচ্ছেন এখানে কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপ, এখানে এটা লেখা আসবে, এটার উপরে ক্লিক করব, কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপ। তারপর এখানে আসবো কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপ, দেখতে পাচ্ছেন WhatsApp Messenger support, WhatsApp Messenger support এখানে দেখতে পাচ্ছেন নিচে নীল কালি দিয়ে লেখা আছে এখানে, এখানে কন্ট্যাক্ট আস। তো কন্ট্যাক্ট আস ছোটো করে লেখা আছে এখানে, এটার উপরে এই যে কন্ট্যাক্ট আস এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসবে, দেখুন নিচে কেমন দেখাচ্ছে, এই যে এরকম। তো আপনি যে কান্ট্রিতে হন না কেন অবশ্যই যে কান্ট্রি কোড, ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, ফোন নাম্বার নিচে কান্ট্রি কোড, এখানে এর উপর ক্লিক করলে কান্ট্রি কোডের অপশনগুলো চলে আসবে। আপনি যেই কান্ট্রিতে থাকেন সেই কান্ট্রি কোডটি দিতে হবে। যেহেতু আমি বাংলাদেশে আছি, বাংলাদেশের কান্ট্রি কোডটি আমি এখানে দিয়ে দিব। এই যে আমি কান্ট্রি কোডটি বাংলাদেশের দেখতে পাচ্ছেন double eight plus double eight zero. তারপর এখানে আমরা ফোন নাম্বারটি দিয়ে দিব, ঠিক আছে? ফোন নাম্বারটি আমি দিয়ে দিলাম, এখানে ফোন নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি। আপনি চাইলে জিরো বাদে দিতে পারেন, জিরো সহ দিতে পারেন। আমি জিরো বাদে দিচ্ছি, জিরো আমি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমার ফোন নাম্বারটি কিন্তু নিয়ে নিয়েছি, ঠিক আছে? আপনি যদি ভুল হয় তাহলে কিন্তু নিচে লাল কার্ড দিয়ে লেখা চলে আসবে। তারপর এখানে আমরা নিচে চলে যাব। নিচে গিয়ার পর এখানে দেখতে পাচ্ছেন email address, confirm email address, দুটো ইমেল অ্যাড্রেস, একটা ইমেল অ্যাড্রেস কিন্তু দিতে হবে, কারণ আমাদেরকে ইমেল অ্যাড্রেসের মাধ্যমে জানানো হবে আমাদের এটা হবে কি হবে না বা কখন হবে বা, ঠিক আছে? এগুলো কিন্তু কি সমস্যা জানিয়ে দিবে সে ইমেলের মাধ্যমে। তো আমরা চাইলে আমরা চেষ্টা করবো যে রানিং একটি আপনার হোয়াটসঅ্যাপ ইয়া সরি যে রানিং একটি জিমেল অ্যাকাউন্ট দেওয়ার জন্য, ঠিক আছে? তো আমি এখানে জিমেল অ্যাকাউন্ট, তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা জিমেল অ্যাড্রেস দিয়ে দিব, এই জিমেল অ্যাড্রেস দিয়ে দিলাম, ঠিক আছে? তারপরে এখানে কপি করে এটা আবার নিচে বসিয়ে দিব, ঠিক আছে? সেম জিমেল অ্যাড্রেসটা, এই যে কনফার্ম ইমেল অ্যাড্রেস, এখানে কিন্তু আমরা এটাই দিয়ে দিব, ঠিক আছে? তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার এরকম চলে আসবে, how do you us how do you use WhatsApp, ঠিক আছে?
How do you use WhatsApp, মানে আপনি কিসে হোয়াটসঅ্যাপটা ব্যবহার করছেন, এই অ্যান্ড্রয়েডে নাকি আইফোনে নাকি ওয়েব অ্যান্ড ডেস্কটপ, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কাইওস আছে, তারপরে আদার্স, আপনি যেটাই ব্যবহার করেন সেটা অবশ্যই সিলেক্ট করবেন। আমি যেহেতু অ্যান্ড্রয়েডে ব্যবহার করছি তাই অ্যান্ড্রয়েডটা সিলেক্ট করে রাখলাম, ঠিক আছে। তারপরে এখানে আছে দেখতে পাচ্ছেন আপনাদের সব ফোন নাম্বার দেওয়া শেষ, এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া শেষ, অ্যান্ড্রয়েডটা সিলেক্ট করে নিলাম। এবার এখানে আছে আপনার একটু নোট লিখতে হবে তাদের কাছে, ঠিক আছে, তাদেরকে একটি নোট লিখতে হবে। তো এই নোটটি আমি এখানে কপি করে দিব, ঠিক আছে। আমি এখান থেকে তো এখানে আমি নোটটি কপি করতেছি, আমি এখানে লিখে রেখেছি, ঠিক আছে, আমার ইতে নোটে লিখে রেখেছি। তো আমি এখানে এটাকে কপি করব, আমি এটাকে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে, কীভাবে এটা লিখতে হয়। তো এখানে আমি কপি করে নিলাম, তারপর আমি সেখানে বসিয়ে দিব, ঠিক আছে। তো এখানে আমি কি লিখেছি, এখানে আমি এটাকে পেস্ট করে দিলে দিয়ে দিলাম, পেস্ট করে দিয়ে দিলাম। তো এখানে লিখেছি Hello, ঠিক আছে, এখানে একটু ই হয়ে গেছে তো এই দেখতে পাচ্ছেন Hello Team WhatsApp, ঠিক আছে, hello team WhatsApp, I have not done anything wrong and I am sure I have uh, followed your rules of conduct, uh, of conduct, conduct and you and you have suspended my account for not any valid uh, reason. Please back my account as soon as possible. এবং এখানে দেখতে পাচ্ছেন নাম্বারটা, ঠিক আছে। তো আমার নাম্বারটা এখানে কান্ট্রি কোড সহ নাম্বারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে কান্ট্রি কোড সহ নাম্বারটা দিয়ে দিচ্ছি ডাবল এইট জিরো। তারপর আমাদের ফোন নাম্বারটা এখানে দিয়ে দিব, ঠিক আছে। তা আমাদের ফোন আমার ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপরে আপনারা লাস্টে লিখবেন কি thank you so much, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে লেখাটা আছে এটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে। তারপর আমরা কি করব, এখানে আমরা দেখতে পাচ্ছেন এই যে নেক্সট স্টেপ, এখানে ক্লিক করবেন। তো সেন্ড করার পর এরকম একটি যদি অপশন চলে আসে, এখানে কিন্তু আপনাকে কিছু করতে হবে না, ঠিক আছে। সেন্ড রিকোয়েস্ট, এখানে কিছু কোনো রিকোয়েস্ট পাঠাতে হবে না। আপনি কি করবেন, এখানে আপনাকে কিন্তু মেইল করবে, ঠিক আছে। একটা মেইলের মাধ্যমে এখানে আপনাকে জানিয়ে দিবে, হ্যাঁ, যে আসলে কি অবস্থা, তারা কি এই মেইলটা পেয়েছে কিনা, ঠিক আছে, বা কতক্ষণ সময় লাগবে, কি সমস্যা, এখানে কিন্তু আপনাকে জানিয়ে দিবে, ঠিক আছে। এই মেইলটার মধ্যে জানিয়ে, যেহেতু আমরা ইমেল অ্যাড্রেস দিয়েছি এখানে, ঠিক আছে। তো আপনার চব্বিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা সময় লাগতে পারে এটা ঠিক হওয়ার, বা আপনাকে যদি না হয় আপনাকে তারা কিন্তু জানিয়ে দিবে, ঠিক আছে। এবং এই সমস্যাগুলো কেন হয় আমরা সেটা এখন জানবো, ঠিক আছে। তো সমস্যাগুলো হতে পারে প্লে স্টোর ছাড়া অন্য কোথাও থেকে যদি আমরা অ্যাপস ব্যবহার করি সেখান থেকেও এই সমস্যা, সেই জন্য এই সমস্যাটা হতে পারে, হ্যাঁ, এবং কি স্পাম করলে হতে পারে, ঠিক আছে।
স্প্যাম করলে হতে পারে, বারবার যদি একটা মেসেজ পাঠান বা এইরকম কিছু সমস্যার কারণে হতে পারে, বা ফেক নিউজ ছড়ানোর জন্য এটা কিন্তু হতে পারে, বা খারাপ যদি পোস্ট করেন, শেয়ার করেন, খারাপ পোস্ট শেয়ার করার মাধ্যমে এগুলো হতে পারে। কিছু কিছু গ্রুপ আছে না যে গ্রুপ স্প্যাম শেখায় বা স্প্যাম করে বা বিভিন্ন সমস্যা, এগুলো কিন্তু আমরা সেগুলো তো সেই গ্রুপগুলোর ভিতরে অ্যাক্টিভ আছি, ঠিক আছে, বা গ্রুপে আছি, এই জন্য কিন্তু এগুলো এই সমস্যাগুলো হতে পারে, ঠিক আছে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে এটা কীভাবে সমাধান করবো বা কেন হয় এই সমস্যাগুলো। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।